Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো নতুন একটা ভিডিও নিয়ে আবার আমি হাজির হয়ে গেছি। তোমরা কেমন আছো? আমি তো বিন্দাস আছি একদম ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। ওই কুমার শানু বলে না সারেগামাতে আগে বলতো, কালকেও কুমার শানু এসেছিল, জি বাংলা সারেগামার কথা বলছে, গলাটা একটু আজকে খুলেছে। ফাটাফাটি। ও जहाँ तेरी नजर है मेरी जा मुझे खबर है, आए कितने आए कितने लंबे हैं मेरे हाथ उतने। যাই হোক, আমি আবার একটু ভুলভাল লাইন করে ফেলি, মানে সুরটা ঠিক রেখে আমার একটু লিরিক্সে ভুল হয়। তাহলে welcome তো জানিয়ে দিয়েছি। তো কালকে আমি ভিডিও করেছিলাম একটা, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক চুমু তোমাদের, অনেক এক চুম্মা এক চুম্মা तुम मुझको उधार देते और बदले में और बदले में চুম্মা। তো অনেক আমাকে সাপোর্ট করেছো, তোমরা সৎ পথে আছো, যারা সৎ পথে থাকে তারা চেন, তারা বোঝে কে কেন কি কি জন্য কে কি বলছে, কি জন্য কে কি রিয়াক্ট করছে, তোমরা ভালো করেই জানো। তো আজকে আর কোনো রিয়াকশনের ব্যাপার নেই, আমার যা বলার আমি বলে দিয়েছি। আজকে সব ক্লিয়ার করার দিন, ঠিক আছে? অনেক দিন থেকে তো হচ্ছে, অনেক রকম নোংরামো হচ্ছে, অনেক রকম অন্যায় হচ্ছে, শুধু শুধু নিরীহ ক্রিয়েটার্সদের কিছু কিছু মানে জঘন্যতম নিকৃষ্ট থেকে অধম মানুষ নামে কলঙ্ক, মানুষও না, তাদের বেঁচে থাকারই কোনো অধিকার নেই, এরকম কটা ডাস্টবিন থেকে নোংরা, তোমার ডাস্টবিন থেকেও যদি নোংরা কিছু হয়, এরকম ক্রিয়েটার মানুষকে দিনের পর দিন মেন্টাল হ্যারাসমেন্ট করছে, আর একতরফা বলে যাচ্ছে। আর আমরা যদি প্রতিবাদ করতে যাবো, আমাদের ভয় দেখানো হচ্ছে কি কেস কেস দিয়ে দেবে, পুলিশ কেস। কিন্তু আর আমি অ্যাটলিস্ট আর ভয় পাবো না, আমি বলবো, একশো বার বলবো, দুশো বার বলবো, একশো কোটি বার বলবো। আমার চ্যানেল থেকে আমার যেটা মন করবে, যেটা ইচ্ছা হবে, যেটা ভালো কিছু ভালো কিছু দেখলে ভালো কিছু বলবো, যারা নোংরামো করছে, নোংরা কাজ করছে তাদেরও বলবো, ঠিক আছে? এইবার আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করবো, এই যে এরা যে নোংরাতম যে ক্রিয়েটারগুলো আছে, এরা শুধু নোংরা সেটা না, এরা শুধু মানে মানুষকে ফাঁসায় সেটা না, মানুষকে বরবাদ করতে এসছে সেটা না, এরা চরমতম মিথ্যে কথা বলে। এরা আজ অব্দি যা বলেছে, বড় চ্যানেল বলো, ছোট চ্যানেল বলো, ক্রিয়েটার টু ক্রিয়েটার বলো, একদম সবকটা মিথ্যে কথা। কারণ এদের কোনো কন্টেন্ট নেই, এদের কোনো লজিক নেই, এদের কিচ্ছু নেই, এদের কাছে কিচ্ছু নেই, শুধু শুধু খালি ওই সব মানে ফাউ ফাউ নোংরামি নোংরামি, এই কল রেকর্ডিং, এই এটা হোয়াটসঅ্যাপ চ্যাট, কল রেকর্ডিং। কারণ এরা অশিক্ষিত, এরা তো ক্লাস ওয়ানের বিদ্যাও পেটে নেই। যারা অশিক্ষিত হয় তারা শিক্ষা শিক্ষা দিয়ে কথা বলতে পারে না। অশিক্ষিতরা যখন মুখ খোলে তখন বোঝাই যায় তারা অশিক্ষিত, আর শিক্ষিতরা যখন মুখ খোলে বোঝা যায়। হ্যাঁ, কিছু কিছু সময় শিক্ষিত মানুষদেরও, আমি নিজেকে যথেষ্ট শিক্ষিত মনে করি, কারণ আমি অনেক পড়াশোনা করেছি, আমি শিক্ষিত। হুম তো শিক্ষিত মানুষদের মাঝে মধ্যে অশিক্ষিতকে একদম ঠিক করার জন্য করতে হয়, কিছু কিছু ভাষা প্রয়োগ করতে হয় প্রতিবাদের জন্য। হুম শিক্ষিত মানুষ শিক্ষিতই থাকে, আর যারা অশিক্ষিত তারা অশিক্ষিতই থাকে। এইবার তোমরা ভালো করেই জানো কিভাবে মেন্টাল হ্যারাসমেন্ট করা হচ্ছে আমাদের সবাইকে, বয়স্ক মানুষকেও ছাড়া হচ্ছে না, মৃত্যু কামনা করা হচ্ছে। তার জন্য বয়স্ক মানুষ যদি কিছু হয়ে যায়, আমারও যদি কিছু এটা মানে আমার মাকে নিয়ে যদি বলা হচ্ছে, তো আমারও এটা এফেক্ট হবে। তো দিনের পর দিন মেন্টাল হ্যারাসমেন্ট চালিয়ে যাচ্ছে। আর তবে কি কোথা থেকে একটা ভাড়া করে একটা ম্যাডাম নিয়ে এসছে, একটা ফ্রড মহিলা, একটা ফ্রড ম্যাডাম, যে কিনা ফেক কেস দেয়, যে কিনা ফেক কেস দেয়, F E K E fake case দেয়।
হুম, যার কোনো বিচার করার ক্ষমতা নেই, নিরপেক্ষ ক্ষমতা নেই। যদি সমানভাবে বিচার করতো, এই ম্যাডামকে রেসপেক্ট করতাম, যদি সমানভাবে বিচার করতো। আমাদের যদি বলতে বলে তাহলে এদেরকে এই তিনটে ডাস্টবিনকেও বলতে হবে, তিনটে ডাস্টবিনকে শাস্তি দিতে হবে, তারপরে এসে আমাদেরকে বলবে। নহলে বলেই যাবে একটা ফাউ ফ্রড ম্যাডাম কোথা থেকে টাট্টুতে টাট্টুর থেকে ভাড়া করে এনেছে, কোন টাট্টুর থেকে ভাড়া করে এনেছে। হুম, ফ্রড মহিলা, এক নম্বরে ফ্রড মহিলা, দেখি না খালি আমাদেরকে অ্যাটাক করছে, আর আর এই তিনজনকে বলার ক্ষমতা নেই। কত টাকা দিয়েছে, কে কাকে টাকা দিচ্ছে, কি লেনদেন চলছে ইউটিউবে, যে খালি ওদেরকে মানে ইয়ে করা হচ্ছে, সাপোর্ট করা হচ্ছে, দিনের পর দিন নোংরা নোংরা কথা বলে যাচ্ছে। লাইভ কালা হয়ে গেছে নাকি ওই ম্যাডাম কি কালাও আছেন? শুনেছি ওনাকে নাকি একজন খুব মারধর করেছে, কানটা কানেও কি এফেক্ট গেছে নাকি? কানটা কি কালা? কানে আপনি শুনতে পারেন না যে ওরা কি ভাষা ইউজ করে? আর আমরা কেন বলতে পারবো না? আমরা যখন বলবো তখন কেস কেস। আমি ওপেন চ্যালেঞ্জ করছি এই ম্যাডামকে, এই সাদা ভিন্ডিকে, আর এই ওইটার নাম আজ থেকে পাল্টাবো, ঝুলো কি নাম দেবো, ঝুলন্ত পতিতা। ও হলো এক নম্বরে পতিতা। ঝুলন্তটা যা মুখের ভাষা, এতদিন একজন পতিতা ছিল, এটা আরেকটা পতিতা। এই ঝুলন্তর মা মনে হয় পতিতা ছিল। ঝুলন্ত যখন মুখ খোলে পুরো পতিতার ভাষা, পুরো একটা ভিন্ডিদের ভাষা, হ্যাঁ, ঝুলন্ত পতিতা। হম, তো এরা যেইভাবে ভাষা ইউজ করছে, এই ম্যাডাম না বলেছিল যে কিনা ভাষা এরকম নোংরা ভাষা বলা যাবে না, তাহলে এদেরকে লাইসেন্স দিচ্ছে কি করতে? আর এদেরকে নিয়ে আমরা যখন বলবো তখন আমাদের উপর কেস দেবে। মামা বাড়ি আবদার পেয়েছো নাকি? ইউটিউবটাকে কি পেয়েছো? মামা বাড়ি আবদার? এই অবধি যা হয়েছে হয়েছে, আর হবে না, আমরা প্রতিবাদ করবো। হুম, পুলিশ ডাকো, মিলিটারি ডাকো, যা পারো উখড়ে নাও, যেটা দেখবো বলবোই। আমার চ্যানেল, তোদের বাপের চ্যানেল না, তোদের চ্যানেলটা তোদের বাপের না, আমার চ্যানেল, ঠিক আছে? তো এই হলো এই ম্যাডাম, যে কিনা এরা তিনজন মিলে সবাইকে মেন্টাল হ্যারাস করে যাচ্ছে, নোংরা তোর তেমন নোংরা কথা বলে যাচ্ছে, মৃত্যু কামনা করে যাচ্ছে। আর ম্যাডাম কিনা বলছে আমাদেরকে কেস দেবে। কেস দিতে হলে ওদেরকে আগে কেস দিতে হবে, তারপরে আমাদেরকে নিয়ে কথা বলতে আসবেন, বুঝতে পেরেছেন? নাহলে মানহানি মামলা হবে, মানহানির মামলা, ঠিক আছে? বলবো আমাদের অকারণে আমরা একটা সিম্পল ক্রিয়েটার, আমাদেরকে করতে দিচ্ছে না কাজ, আমাদেরকে মিথ্যে ফেক কেস দিচ্ছে, ফলস কেস দিচ্ছে, আর যারা নোংরা কথা বলছে, মানুষকে মৃত্যু কামনা করছে, মেন্টালি হ্যারাস করছে, তাদেরকে সাপোর্ট করছে। দেখবো, আমরাও দেখবো, পাওয়ার আমাদেরও আছে, দেখবো কোন পুলিশ কি না শোনে, এর উপরের পুলিশের কাছে যাবো, বুঝতে পেরেছেন? উইক ভাববেন না, একদম উইক ভাববেন না। আপনি না নারী তো, আমিও নারী, আমাদের নারীদের উইক ভাববেন না। একটা নারী যে নারীর মধ্যে একটা মা দুর্গা বাস করে, যে অসুরকে বধ করে, ঠিক আছে? আমরাও নারী, দেখবো কি করতে পারে, কি উখড়ে নিতে পারেন দেখবো। কারণ উখড়ে নিতে গেলে না নিরপেক্ষভাবে উখড়াতে হয়, ওদেরকেও সমানভাবে বলতে, যখন আপনি ওটা করতে পারেননি তো আমাদের নিয়েও কথা বলে আপনার রাইট নেই ম্যাডাম, বুঝতে পেরেছেন? এবার আসি এই সাদা ভিন্ডি কিছু কথাতে। এবার সাদা ভিন্ডি বলো, ঝুলন্ত বেশ মানে পতিতা বলো, এরা হলো প্রচন্ড মিথ্যা কথা বলে। শুধু যে এরা নোংরামো করে যাচ্ছে সেটা না, এরা প্রত্যেকটা ক্রিয়েটারের নামে মিথ্যে মিথ্যে কথা বলে। সে প্রীতম হোক, প্রীতমের মা হোক, Pal family, whatever, Pal family, ওদের ফ্যামিলি, দেবনাথ ফ্যামিলি। এক সময় তো এই ঝুলো ঝুলন্ত পতিতাটা বলেছিল, কি একটা অপারেশন হয়েছিল কাকিমার, প্রীতমের মার, বলেছিল নাকি প্রেগনেন্ট। এতটা নোংরা, ওই বয়সে ওরকম একটা বয়স্ক মানুষকে বলছে প্রেগনেন্ট, এতটা নোংরা। এরা কোনো লজিক নেই, কোথা থেকে কোনো গল্প বানায়, কোনো কিছু নেই এদের, নিজে মানে মন মানে মন থেকেই সব বানায় আর কি। সবাইকে সবাইকে নিয়ে কিছুদিন আগে পারমিতা দিকে নিয়ে কি না কি করেছে। পারমিতা দি এত হাইপার, লাইভে প্রচন্ড হাইপার হয়ে গেছিলো পারমিতা দি। তো আমাদেরও দেখে খুব কষ্ট হচ্ছিল। পারমিতা দি এত মানে খুবই ঠান্ডা, খুবই কালচার, খুবই ডিগনিফাইড একজন ক্রিয়েটার, প্রথম থেকে আমরা পারমিতার দিকে দেখে আসছি। তো মানে এইভাবে এরা মেন্টাল হ্যারাসমেন্ট, সবার নামে মিথ্যা কথা বলে, এরা হলো মিথ্যুক। আমি বাকি কথাতেও আসছি, সবটা এরা যা যা বলে বুঝবেন সব মিথ্যা। এবার আমাদের প্রসঙ্গে আসছি। ও বলে সাদা ভিন্ডি কেন ও আমার মার ও আমার মার মৃত্যু কামনা রোজ করছে। এবার আমি বলি কালকে কেন আমি মানে ওই মেন যে ভিডিওটা, সেকেন্ড ভিডিও আমি করিনি, সেকেন্ড যে এক মিনিটের ভিডিও দিয়ে আমাকে মিথ্যে বদনাম দেওয়া হচ্ছে, আমি নাকি কারো সন্তানের মৃত্যু কামনা করছি। রাম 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 তবা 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 রাম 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 রাম, সবার সন্তান ভালো থাকুক, সবার সন্তান, মা আসছে, মা দুর্গা আসছে, মা সবার সন্তানকে ভালো রাখো, সবার সন্তান যেন ভালো। আমি মৃত্যু কামনা করব কোথায় করলাম? কার ছেলে, কে, কারো নাম নিয়েছি, থাম্বনেলে কারো ফটো মেনশন করেছি কাউকে, কাকে বললাম? আমি তো পাড়ার একটা নোংরা মহিলাকে বলেছি, পাড়ার একটা খুব রাগিয়েছিল, তারপরে আবার ভয় পেয়েছে। হ্যাঁ, ভয় পেয়ে আমার কাছে এসে, আমার বাড়িতে এসে ক্ষমাও চেয়ে নিয়েছে, ওটা মেটামেটি হয়ে গেছে। এবার ওটা দিয়ে তো কিছু প্রুভ হয় না, তাহলে তো অনেক কিছুই প্রুভ হয় না, অনেকেই তো অনেক কিছু করে, তাহলে সেটা কাকে মিন করে বলছে? যাই হোক, ওটা আমি ক্লিয়ার করে দেবো, ওটা আমি কাউকে মিন করে বলিনি, মানে ইউটিউবে কোনো ক্রিয়েটারকে মিন করে বলি, আমি এই ভিডিওতে প্রমাণ করে দেবো সাদা ভিন্ডি। আচ্ছা, এইবার এইবার ও বলছে যে কিনা ওকে নিয়ে আমার মা দিনের পর দিন ভিডিও করে, তাই ও আমার মার মৃত্যু কামনা করছে। যদিও লজিকটা দেখো, মানে লজিকটা মানে মৃত্যু কামনা খুব ইজিলি করা যায়, ওকে নিয়ে ভিডিও, আচ্ছা কোনো মানুষ ওকে নিয়ে ভিডিও করতে পারে? ও কি মানুষ? একটা সাব স্ট্যান্ডার্ড মেয়ে, একটা নোংরা মেয়ে, একটা ডাস্টবিন মেয়ে, একটা অশিক্ষিত মেয়ে, ক্লাস ওয়ানেরও পেটে বিদ্যা নেই, একটা সাব স্ট্যান্ডার্ড। ওরকম কন্টেন্ট কাকে নিয়ে বানাতে চায়? মানে একটু ওয়ান পার্সেন্টও একটু স্ট্যান্ডার্ড আছে। তোকে নিয়ে কে ভিডিও বানাবে? আমার মা কেন, তোকে নিয়ে কেউ ভিডিও বানাবে না। আমাদের চ্যানেল সবসময়, এটা সবাই জানে, আর আমাদের চ্যানেলে ভালো ভালো ভিডিও আছে, ব্লগিং আছে, ডান্স আছে, সব রকম আছে। যদি এতটা বেশি কন্ট্রোভার্সি জোন হয়ে গেছে, অবভিয়াসলি কন্ট্রোভার্সি রিলেটেডই টপিক বানাতে, অবভিয়াসলি আমরা তো এখানে ঘাস কাটতে আসিনি, হুম, আমরা এখানে বিজনেস করতে এসেছি, টাকা কামাতে এসেছি, কিভাবে ভিউজ হয়, ট্রেন্ডিং টপিকে কথা বলতে হবে, আমরা সেটা করতেছি, ঘাস কাটতে তো আসিনি, তাই না? এইবার যেটা নিয়ে চলবে, আমরা সবসময় আমার মা বলো, স্পেশালি আমার মা যে ভিডিওগুলো করে, আমি আমার মা কিন্তু এডিট আপলোড কিচ্ছু করে না, আমি ডাইরেক্ট আমি ছেড়ে দিই, মানে আমি দেখে আমি সব করি, মা কিন্তু কিছু করে না, মা জাস্ট ভিডিওটা করে। আমার মার ভিডিওগুলো বা আমার কথাগুলো সবসময় আমরা ওভারঅল বেসিসে কথা বলি, আমরা কখনো যে পার্টিকুলার কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে, পার্টিকুলার কোনো চ্যানেলকে নিয়ে, নেভার, কখনো না, আমরা কখনোই এটা করি না। কারণ আমরা ওভারঅল বেসিসে কথা বলি সবসময়, ওভারঅল কন্ট্রোভার্সি জোনে কি চলছে, কে কি বলছে, কোনো ভালো কিছু হলে ভালো কথা বলছে, আর অন্য অন্যরকমও করি ভিডিও, তো আমরা ওভারঅল করি। ও প্রমাণ করতে পারবে যে ওকে নিয়ে আমরা কোনো আলাদা করে ইন্ডিভিজুয়ালি কোনো ভিডিও করেছি, ওর নাম নেওয়া হয়েছে, ওকে মেনশন করা হয়েছে, থাম্বনেলে ওর ফটো দেওয়া হয়েছে, কিচ্ছু কি বলা হয়েছে? ওভারঅল চ্যানেলটা আমাদের, আমরা যেটা মনে করবো সেই নিয়ে কথা বলবো। এবার ও ভেবে নিয়েছে খুব হাস্যকর, ওকে নিয়ে ভিডিও কর, সাবস্ট্যান্ডার্ড অশিক্ষিত, তোকে নিয়ে কেউ ভিডিও করে নাকি? রাস্তার কুত্তাও তোকে নিয়ে কিছু বলবে, সাবস্ট্যান্ডার্ড কোথা। এইবার ও ভেবে নিয়েছে ওকে নিয়ে। এবার তার জন্যই যতই আমরা তো সবসময় ওভারঅল করি, ধরো একটা কোনো একটা ঘটনা, ঘটনা আমরা ওভারঅল আমরা ভিউ পয়েন্ট দিচ্ছি, ধরো কোনো একটা মুভি দেখে আসলাম, তাই না? মুভিতে ভালো জিনিস থাকে, খারাপ জিনিস থাকে, তো সেটার বেসিসে বলি। ওকে নিয়ে আমার মা বলবে, আল্লাহ দাঁড়াও দরজাটা বন্ধ করি, বাবা ঢুকেছিল। যাই হোক, সো এইবার ওকে নিয়ে কোনোদিনই আমরা কিছু বলিনি, ঠিক আছে? মিথ্যু বলছি না, সবার নামে মিথ্যা কথা বলে এই সাদা ভিন্ডিটা, বানিয়ে বানিয়ে গল্প বানায়, সবাই সাবধান হয়ে যাও কিন্তু। আর কল রেকর্ডিং এর ওই ওদের ওই কি ওরা ফ্রডামো করে, ওটাও বলছি, ওটাও বলছি। আচ্ছা, এইবার ওভারঅল বলেছি, ওর কোথা থেকে কি গায়ে লেগেছে আমরা তো জানি না ভাই। এইবার সেটার জন্য নাকি ও আমার মার মৃত্যু কামনা করেছে। লজিকটা just think about the logic. Substandard এমনিতে বলি, অশিক্ষিত এমনিতে বলি। এবার পাত্তা দিচ্ছিলাম না, একদমই পাত্তা দিচ্ছিলাম না। ও বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে আরেকটা চ্যানেল থেকে, আমি তো দেখি না, না ওর লাইভ দেখি না ওর ভিডিও। আমাকে বলা হয় যে দেখো এরকম বলছে, তখন আর তখন ধরো গিয়ে দেখলাম আর কি, ওদের ভিডিও দেখবো, আরে ওদের ভিডিও দেখলে আমার যেটা খাচ্ছি খাওয়াই হজম হবে না, উল্টি হয়ে যাবে। ওকে দেখলেই বমি পায়, দেখলেই হাগা পায়, দেখলেই বমি পায় ভাই, বমি একদম পুরো বমি আর কি। এইবার বলেই যাচ্ছে আমাকে, বলে যাচ্ছে তোমার মাকে এরকম বলছে, কিছু বলো কিছু বলো, আমাকে অনেকেই বলে, অনেক ভিউয়ার্সরাও বলে। এইবার আমি দেখছি ও হ্যাঁ তাই তো বলেই যাচ্ছে, পাত্তা দিচ্ছিলাম না। কিন্তু সব কিছু তো একটা লিমিট থাকে। আমি তো আমার মার মেয়ে নাকি, আমি তো আমি তো আমার মাকে ভালোবাসি। এদের না আছে মার উপরে টান, না বাবার উপরে টান, না ফ্যামিলির উপরে টান, না কোনো কিছুর উপরে এদের টান আছে, কোনো কিছুর উপর টান নেই। কিন্তু আমি তো আমার মাকে ভালোবাসি, আমাকে যদি কানের সামনে শুনতে পারে আমার মার মৃত্যু কামনা করা হচ্ছে, তো আমার তো একটা এফেক্ট হবেই, আমি তো প্রতিবাদ করবোই। তোমরা বলো তো, তোমাদের মাকে যদি মৃত্যু কামনা করে তোমরা কি করবে? তোমরা কি পুজো করবে, প্রতিবাদ করবেন? তাহলে তোমরা কিসের মেয়ে, কিসের মেয়ে তোমরা? এদের একটাই লাইফ হয়ে ভাই বিয়ে করো ভাই, বুঝেছো না, বাচ্চা পয়দা করো। এটা এরা মা বাবা ভালোবাসা কিছু বোঝে না, এরা বিয়ে করার ভাই বাচ্চা পয়দা করো ভাই, পপুলেশন বাড়াও ভাই, পপুলেশন বাড়াও। এরা এটা করে, হুম বাবা একভাবে ধরে আছি তো, হাতটা ইয়ে করছে, হ্যাঁ একটু এরকম করে বসি, ঘাড়ের এখানটাও ব্যথা করছে তো। হ্যাঁ, এরা এটা করে কিন্তু প্রত্যেকটা নারীকে অপমান করছে। এরা এত বিয়ে বিয়ে করে কেন? তার মানে কি একটা নারীর কি একটা পুরুষ ছাড়া কোনো গতি নেই, এটা বলতে চাইছে যে বিয়ে করতেই হবে, যে মানে কেউ যদি বিয়ে না করে তার মানে তাকে কোনো পুরুষ তাকে বিয়ে করছে না, মানে পুরুষ ছাড়া কোনো আইডেন্টি নেই, তার মানে এদের জীবনে পুরুষ ছাড়া কোনো আইডেন্টি নেই। আজকালের সব মেয়েরা ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট। এবার আমি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট কি না, কেন আমি বিয়ে করছি না সেটা তো ভাই আমিই জানি। তোরা তোমার বিছানায় এসে শুতে আসিস নি, যে তোরা জানবি আমার জীবনে কি চলছে। আর বিয়ে, শোন শোন, বিয়ে বলছিস তো, শোন শোন, আমি যদি চাই না এক্ষুনি এমন একজনকে বিয়ে করতে পারি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদের তোদের ওই বুড়ো বর দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে যাবে, বুঝেছিস? এক্ষুনি বিয়ে করতে হবে। আমি বিয়ে করি না, কারণ এটা আমার পার্সোনাল চয়েস। বিয়ে নিয়ে আমার কিছু পারসেপশন আছে। Do you understand the meaning of perception? Obviously not, because you're illiterate, you don't know English. Do you know the meaning of perception? You don't know, right? Sada Bhindi, can you tell me the meaning of perception? বহুত তো বড় বড় কথা, বহুত দেমাগ না? Come on, come on, tell me the meaning of perception. What is the meaning of perception? So I have certain perception about marriage. I love, I love my single life. I'm happy in my single life. So what the F, what the F of all you dustbin?
তো সেটা মানে জীবনের এমই হলো বিয়ে করা। আরে আমাদের লতা মঙ্গেশকর জিও তো বিয়ে করে, তার মানে কি তুই হ্যাঁ তবা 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 তো কি সুন্দর গলা আমাদের লতা দিদি। लग जा गले के फिर ये हंसी रात हो ना हो, शायद इस जन्म में मुलाकात हो না হো। সারা জীবন কিন্তু লতা দিদি বিয়ে করেনি, সেটা সিঙ্গেল সিঙ্গেলই উনি চলে গেছে। তার মানে কি লতা দিদিকে কেউ বিয়ে করে? তুই এটা বলতে চাইলি? তুই যারা যারা বিয়ে করি তাদের এটা, তার মানে তুই মানে লতা দিদিকে ইনসাল্ট করলি? ছি ছি ছি, তবা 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 তবা। যাই হোক, এই হলো এদের নলেজ একটা গন্ডিতে। আরে টোয়েন্টি টোয়েন্টি ফোরের জমানা, এরা বডি নিয়ে কথা বলে। চিন্তা করো আজকাল কে পাত্তা দেয়, কে মোটা কে রোগা। টোয়েন্টি টোয়েন্টি ফোরের জমানা, চিন্তা ডিজিটাল ওয়ার্ল্ড কোথায় আমরা পৌঁছে গেছি ভাই। এরা মানে কত দূর ছোট লোক দেখেছেন, কি ব্যাকওয়ার্ড কি ব্যাকওয়ার্ড। যাই হোক, এদের জীবনে এম হলো বিয়ে করা, তবে বাচ্চা বিয়ে। তাই জন্য তো মায়ের উপর এদের কোনো ভালোবাসা নেই। কিন্তু আমি মনে করি আমার আমার জীবনে সব থেকে আমার সবকিছু আমার মা। মাকে ছাড়া না আমি মা ছাড়া আমি অনাথ আর কি। কারণ মা হলো সবার উপরে। আমাদের জীবনে এক্সিস্টেন্স হলো আমাদের মা। এই যে এই যে ডাস্টবিনটাই সাদা ডাস্টবিন বসে বসে বকর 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 নোংরা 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 করে যাচ্ছে। ও এই যে কথা বলছে, ওকে কে পয়দা করেছে? ওর মা ওকে পয়দা করেছে। মার জন্য সবার এক্সিস্টেন্স, মা সবার উপরে। মা হলো দেবী, মা হলো ভগবান, মা হলো মা দুর্গা, মা হলো মা কালী। তুই মাকে অপমান করছিস মানে মার মৃত্যু কামনা করছিস, মানে তুই স্বয়ং মা দুর্গার মৃত্যু কামনা করছিস, তুই স্বয়ং দুর্গা মাকে, মা কালীকে তুই অপমান করছিস। চুপ করে থাকবো? কিচ্ছু বলবো না। আমি যা করেছি বেশ করেছি, যা করেছি বেশ করেছি। আর ওর তো মিথ্যাচার বলেই দিলাম, সবার নামে মিথ্যা কথা বলে। এবার বাকি ক্রিয়েটার নিয়েও একটু বলে, একটু ভিডিওটা একটু বড় হবে। হ্যাঁ, এই যে আমাদের সঞ্জয় দা, আমার কাছে তো দাদাই সঞ্জয় হাট। সঞ্জয় কিভাবে কিভাবে সঞ্জয় দাকে দিনের পর দিন এরা ব্যবহার করেছে। সঞ্জয় দা এদের বিপদে সবসময়, জানোই তো সঞ্জয় দা সবার পাশে। মেন সঞ্জয় দা চ্যানেলটা প্রথম থেকে কি জন্য খুলেছে, সবার সব দিদিদের পাশে সঞ্জয় দা সবসময় থাকে। সো কি না কি সঞ্জয় দা, এরা যখন কেয়াকে কিভাবে ফাঁসিয়েছিল, এই সাদা ভিন্ডি নিজের স্ট্রাইক তোলার জন্য কেয়াকে কিভাবে ইউজ করেছিল, সেই সেখানেও সঞ্জয় দাদের পাশে ছিল। হ্যাঁ, দিনের পর দিন ইউজ করেছে, এখন দেখতে চ্যানেল তো গ্রো হয়ে গেছে, ওই জন্য সঞ্জয় দাকে কিভাবে ফাঁসিয়ে দিয়েছে। সঞ্জয় দা যদি কিছু বলে থাকে তাহলে সেটা তো পাস্ট, এখন তো সঞ্জয় দা কিছু বলছে না, তাহলে এখন সঞ্জয় দাকে নিয়ে এত ওদের লাইফ হচ্ছে কেন, এত নোংরা কথা কেন বলছে? আর by the way by the way come to the point baby, এই বেবি, এই এই ভিন্ডি, এই সাদা ভিন্ডি, তুই যে বললি মানে মিথ্যা কথাই বললি আর কি, আমি তোর ছেলেকে নিয়ে বলেছি, তোর ছেলে ক্রিয়েটার না, সঞ্জয় দার ওয়াইফ ক্রিয়েটার, সঞ্জয় দার ছেলে ক্রিয়েটার। কিছুদিন আগে তোরা বাচ্চাটা করেছিস, অকারণে তোরা বাচ্চাটা করেছিস, হ্যাঁ অকারণে বাচ্চাটা করেছিস তোরা, সেই ব্যাপারে কিছু না। তখন কে কি করেছিল যে তুই অকারণে সঞ্জয় দার বলছিলি বাচ্চার ওখানে যাবি, বাচ্চার ওখানে যাওয়া একটা চাইল্ড সাইকোলজি না, একটা চাইল্ডকে মেন্টাল হ্যারাসমেন্ট দেওয়া না, স্কুলে যাওয়া। ওর বাচ্চা কি ক্রিয়েটার নাকি ওর বউ ক্রিয়েটার? ওদের ব্লগিং চ্যানেল আছে, ওরা তো কন্ট্রোভার্সি করে না, তাহলে কোন সাহসে বলেছিলি? সঞ্জয় দার ওয়াইফ কথায় কথায় তোরা বলিস ছেড়ে আসে, বসের সাথে সঞ্জয় দা যেই দোকানে কাজ করে তার সাথে সেক্স করে বলছিস, টেপে বুক টেপে তোরাই বলেছিস, তোদের কথা রিপিট করলাম, বলতেই আমি তো আর বলছি না তোদের কথা, তুই বলিস ভেতরে ওরা ও ব্রা পরে না, ওর ছোলে, ওর কি করে এত বড় হলো, ওর মালিকটা নাকি টিপেছে, থাপ্পড় মেরে না গাল লাল গাল আরো লাল করে দেবো। অসভ্য নোংরা মহিলা কোথাকার, অন্যদের বউকে নামে বলে আর বলছে আমার ছেলের মৃত্যু কামনা করছে। তালা এর বাচ্চা কোথাকার, ছোট লোকের বাচ্চা এক নম্বরে। সঞ্জয় দা বউকে কেন টানিস, কেন টানিস? সে কন্ট্রোভার্সি করে, সেটা মুতও না রে, তোদের মুখে মুতবেও না, সে একটা মা লক্ষ্মী, সে মা দুর্গা। তো এই করে করে সঞ্জয় দাকে ফাল, কি লাভ হলো? আবার তো সঞ্জয় দা ফিরে এসেছে, আবার কি সুন্দর লাইভ করছে, আবার ভিডিও করবে, বুঝেছিস? হুম। তো এইভাবে পারমিতা দিকে যেটা বললাম, সঞ্জয় দা সব থেকে মানে অবাস্তব, মুনমুনদিকে কিভাবে টার্গেট করে, কিভাবে মুনমুনদিকে টার্গেট করে? মুনমুনদি তো কন্ট্রোভার্সি তো করেই না, আর মুনমুনদি ইয়েও কি বলবো, কি জানি মানে ভিডিওই করে না, ভুলেই যাচ্ছে, ভিডিওই করে, ভিডিওই তো করে না মুনমুন। মুনমুনদি কোথায় গিয়ে কমেন্ট করছে, সেই কমেন্টে এতটা ভিখারি, এতটা মানে অভাব, এতটা কন্টেন্ট অভাব যে ও কমেন্ট নিয়ে ওরা লাইভে ভিডিও করে। মুনমুনদি করতেই পারে কমেন্ট, যেখানে ইচ্ছা সেখানে করে। তোদের কি, তোদের বাপের কি? হ্যাঁ, তোর পারমিশন নিয়ে কমেন্ট করবে? তার একটা বাক স্বাধীনতা, সরি, তাদের একটা বাক স্বাধীনতা আছে, যেখানে ইচ্ছা কমেন্ট করবে। সবার পেছনে পড়ে রয়েছে, সবার পেছনে পড়ে রয়েছে। কোয়েলকে, লাইফ অফ কে কে কোয়েলকে, ওরও নাকি বাবার মৃত্যু কামনা করেছে, কটকটি রাক্ষসী, আচ্ছা ওনাকে ওষুধ চুরি করে, মানে দেখাচ্ছে স্ট্যান্ডার্ডটা দেখো, স্ট্যান্ডার্ডটা দেখো, সবার নামে মিথ্যা কথা বলে, সবার নামে মিথ্যা বানিয়ে বানিয়ে যা পারে ওরা তাই করছে। আমরা কেন চুপ করে থাকবো? ওরা যা পারে তাই করবে, আর আমাদের বলবে কেস দেবো, তোরা চুপ করে চুপ করে থাকবো না, বলবো কি করবি, কি করবি বল, কি করবি, ওপেন চ্যালেঞ্জ করছি, যা করার কর, বলবো, সবাই বলবে, কথা বলবোই। যে যেটা অন্যায় করবে নোংরামো দেখবো, বলবো তোরা নোংরা নোংরা নোংরা, তোরা ডাস্টবিন ডাস্টবিন ডাস্টবিন। আর তোর মালকিন হলো এক নম্বরে ফ্রড, কারণ উনি এক পক্ষ বিচার করে, করুক দুপক্ষ বিচার, সবটা বিচার করুক, তাহলে বলবো, তাহলে রেসপেক্ট করবো। ততদিন তোদের ওই দিদি ফ্রড দিদি। আর আমাদের কিছু বলতে কি ভেবেছি আমরা চুপ করে থাকবো? তোরা কেস দিবি, আর আমরা কি কিছু মুখ নেই? আমরা কি বোবা নাকি? আমরা অনেক কিছু বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, এই হলে যে কোয়েল কেউ বলেছে, তারপর তো সবাই আর বাকি সঞ্জয় দা তো যে main hero, main hero Sanjay দা তো চুলকানি ছিল না, পাত্তা দেয়নি তো তাই। আচ্ছা, এইবার আমাদের নিয়ে কি মিথ্যা কথা বলেছে যে ওদেরকে নিয়ে নাকি আমরা ভিডিও করি, জীবনে মুতবো না, মুতবো না। আমরা বলি ওভারঅল, আর ভবিষ্যতেও বলি, রোজ বলি, রোজ বলি, ঠিক আছে? এবার আসি আরেকটা ফ্রড কাজ এরা করে, সেটা হলো কল রেকর্ডিং। এই যে ফাঁস করে কল রেকর্ডিং, কিন্তু ওরা ভয়েস ট্যাম্পারিং করে, আমার কাছে খবর আছে, ওরা ভয়েস ট্যাম্পারিং করে। মানে ধরো সঞ্জয় দার কোনো একটা রেকর্ডিং যদি শোনায়, ওটা আদৌ সঞ্জয় দা বলেনি, সঞ্জয় দার ভয়েসের মতন করে। আরে আজকাল মোবাইলে কত কিছু হচ্ছে, ওরা কিন্তু হ্যাকিং করে, ওরা হ্যাকার, ওরা মোবাইল হ্যাক করে, হ্যাক করে করে কিন্তু ওরা কিন্তু অনেক খুব সাবধান। যারা এখনো ভাবছো নতুনরা খুব পিরিত দেখাচ্ছ, আজকে তোমাদের কিছু বলছে না, একদিন মতের অমিল হও, তবে তোমরা ধরো কিছু বলে তোমাদেরকেও এরকম করবে, তোমাদেরও ফোন হ্যাক করে তোমাদের গলা নকল করে বলবে। ওরা গলা নকল করে আমাদের কাউরি ওটা গলা, কারণ ওদের সাথে হ্যাঁ হতে পারে সঞ্জয় দা কথা বলেছে, কিন্তু যখন মানে সঞ্জয় দা তো সবার পাশে তখন দাঁড়িয়েছিল, এদের পাশেও দাঁড়িয়েছিল, এরা সঞ্জয় দার জন্য কিছু করেনি, যা করার সঞ্জয় দা করেছে, ঠিক আছে? এইবার এবার কালকে আজকেও বলে আমার নাকি কল রেকর্ডিং ফাঁস কর, ওটা কিন্তু আদৌ আমার কল প্রমাণ করতে পারবি ওটা আমি। ধর তুই বললি আমি সঞ্জয়দার নামে ও এটা বলেছি, কিন্তু ওটা যে আমি প্রমাণ করতে পারবি। আজকাল তো মোবাইলে কত কি বেরিয়েছে, কত ভয়েস চেঞ্জ করা যায়, আমার ভয়েস তোরা নকল করে দে, তোরা বানাচ্ছিস না, কি গ্যারান্টি আছে? ওরা এটা করে, এই ফ্রড কাজটা ওরা করে। এই হলো আরেকটা পয়েন্ট বলে দিলাম। আর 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 অনেকটাই ভিডিও বড় হয়ে যাচ্ছে। আর যেটা বলছি সেটা হলো এই যে মৃত্যু কামনা করা। ও হ্যাঁ, এবার আমি আমারটাতে আসি। তো ও যেহেতু এত বেশি আমার মার মৃত্যু কামনা করেছে, এত বেশি মার মৃত্যু কামনা করেছে, তাই আমি কালকে আমি কিছু কথা আমি বলেছি ফার্স্ট ভিডিওতে। এইবার ও বাবা রে, ও কি মিথ্যে কথা, তারপরে নাকি আমি নাকি ওর ছেলের মৃত্যু কামনা, আমি সত্যি কারোর মৃত্যু কামনা করিনি, আমি করতে পারি কারোর মৃত্যু কামনা। ওর ছেলে খুব ভালো থাকুক, খুব সুস্থ থাকুক, একদম অনেক লম্বি আয়ু হোক, লম্বি আয়ু হোক, জিতে রহো, জিতে রহো। আরে আমাদের পাশে ওই পাশের একটা নোংরা মহিলা, ওকে সাদা বিন্দি বলে, তাই এমন করছিল, ওকে নিয়ে বানিয়েছি আমি। তুই যে বললি তোর ছেলের মৃত্যু কামনা করেছি, প্রুফ করতে পারবি? তোকে বলেছি, তোর ছেলেকে বলেছি, তোকে মেনশন করেছি, তোর ফটো লাগিয়েছি, কোনো কিছু বলেছি, প্রুফ করতে হবে, কোই সাবুত নেই তো কই গুনে গানে। এই যে তুই চান করে বললি যে তুই নাকি শ্মশান থেকে এসেছিস বুড়িকে পুড়িয়ে, তাহলে তুই তো বললি তুই পাশের বাড়ির বুড়ি বলেছি, তেমনই আমিও পাশের বাড়ির ওই একটা ভিন্ডিকে বলি, ভিন্ডি আর তার ছেলেকে বলেছি। প্রমাণ কর, তোকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, কি আমার বিরুদ্ধে কি করবি তো করবি, প্রমাণ করতে হবে কিন্তু, প্রমাণ ছাড়া কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুই এক দুজন বললে কি করে হবে? আরো তো কতজন আমার নামে কমপ্লেন করতে, তাও আমি সব জেনে গেছি, তারপরেই কিছু হয়, বুঝেছিস? তোর ম্যাডামই তো বলে দিয়েছে, মেয়ে মেয়ে যা তা বলতে পারে, ওই ব্যাপারে আমি কিচ্ছু বলবো না। পুরুষরা যখন নারীকে বলে, হ্যাঁ সেটারই কেস হয়, নারী নারীকে বলতেই পারে। এবার বল কি তুই আমার উখড়ে নিবি, এ হাওয়ায় জুলফো মে মেরি গুম হো যায়। যাই হোক, যা উখড়ানোর তুই উখড়ে নে, আমিও দেখবো তোর মধ্যে কত দম আছে। হ্যাঁ, কারণ তোকে প্রমাণ করতে হবে যে আমি কিছু বলেছি। হ্যাঁ আমি বলেছি তো, তুই আমার মার মৃত্যু কামনা করেছিস, যা বলার তোকে বলেছি, তোর বরকে কিছু বলিনি, তোর বাড়ির লোককে কিছু বলিনি, তোর ছেলেকেও কিছু। আমরা আরে তোর ছেলেকে কেন বলবো, ছেলে বাবা খুব ভালো থাকুক, ভালো থেকে নিজের মাকে চিনুক, ওর মা কতটা নোংরা মহিলা। একদিন তোর ছেলের হাইতে তুই পিটুনি খাবি, পিটুনি। ওর মা যে বসে বসে বাড়িতে নোংরামো করে, তোর ছেলেই বুঝতে পারবে। আর তুই যখন এই যে বুড়ি বুড়ি অন্যদেরকে বল, তুই যখন বুড়ি হবি না, ছেলের হাতে মার খাবি তুই, বুঝতে পেরেছিস? তোর ছেলে মৃত্যু কামনা কেন করবো? আমি তো চাই তোর ছেলে খুব ভালো থাকুক, তোর ছেলের উন্নতি হোক। আর কি মৃত্যু এরাম কি করলো জানো, বলে কি না, একে তো মিথ্যা কথা, আমি নাকি ওর ছেলে মৃত্যু কামনা করি, তার জন্য নাকি ওর ছেলে বাইরে, ওর ছেলে নাকি হাত মানে পা নাকি কেটে গেছে। হম মিথ্যে, পুরোনো খেল, পুরোনো খেলা খেলিস কেন? যত সাবস্ট্যান্ডার্ড ছোট সস্তা খেলা, দেখা কেমন কেটে গেছে, দেখা, দেখাতে তো পারলি না, পারলি না। হুম তুই প্রমাণ কর তোর ছেলের মৃত্যু কামনা করেছি, প্রমাণ কর, কই সাবুত নেই, কই গুনেগার নেই। হুম আর তুই যে তার মানে পাশের বাড়ি বুড়ি বলিস, তাহলে কাকে বলিস? তুই আগে যেই আমার মায়ের নামে মৃত্যু কামনা করে গেছিস, তখন কিন্তু তুই পাশের বাড়ি বুড়ি বলিস, তার মানে আমার মাকে বলেছিস, সেইটার জবাব তোকে কালকে দিচ্ছি। বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি। হুম কারণ সব কিছুর একটা লিমিট আছে। আমার ভাই একটাই পলিসি, আমি যদি ঠিক হই আমি দুনিয়াতে কাউকে ভয় পাই না, ভগবানকে ছাড়া কাউকে ভয় পাই না। আর আমি যদি ভুল হই আমি নিজে ক্ষমা চাই, কিন্তু এখানে তার কোনো প্রসঙ্গ নেই, কারণ আমি ভুল না, আমি আমার মার হয়ে আমি প্রতিবাদ করছি। এবার নবদার ব্যাপারটা ক্লিয়ার করি। হঠাৎ করে ইয়েটা পতিতা, ঝুলন্ত পতিতাটা, মানে ওর মুখের ভাষা যা, ওকে পতিতাই বলবো এবার থেকে। ও পতিতা বলছে কিনা নবদার কেরিয়ার আমি আমরা নষ্ট করি। বাহ কি সুন্দর, নবদার এত বড় চ্যানেল আছে, রামকৃষ্ণ টিভি, সোনার সংসার, ওয়াইফের চ্যানেল, আমরা কেউ কারোর ইয়ে নষ্ট করতে পারে? নবদার সাথে ঝামেলা হয়েছিল, আমি সাইবার ক্রাইমে গিয়ে আমি কেস কেসও করেছিলাম, মানে একটা থানাতে একটা জিডি করেছিলাম, সবাই জানে, পুরো ইউটিউব জানে সেটা। নবদা আমার মাকে ট্রোল করেছিল, একটা নোংরা মহিলা বসাকের জন্য। নবদা পরে রিয়ালাইজ করেছে, পরে রিয়ালাইজ করে আমার মার সাথে মানে ক্ষমাও চেয়েছে, বলেছে উচিত হয়নি। নবদা আমার মার নাচের এখানে এসে কমেন্ট করে, গানের এখানে এসে কমেন্ট করে, নবদা নিজের থেকে আমাদের সাথে কথা বলে। তাহলে নবদা প্রসঙ্গ কোথা থেকে আসছে? তাই জন্য আমি ডাইরেক্টলি মেসেঞ্জারে নবদাকে আমি কল করেছি, ঠিক আছে, যে তোমার নাম নিয়ে আমাদেরকে কেন মিথ্যা কথা বলা হচ্ছে। হুম, আরো করবো, আরো অনেক বড় বড় লোকদের করবো, বুঝেছিস? বেশি আমাকে তাতাতে আসবি না, হ্যাঁ সাদা ভিন্ডি, আমাকে চিনিস না, চেনো না আমায়, বুঝেছো? কারণ আমি খুব শান্তি, আমি খুব কন্ট্রোভার্সি পছন্দ করি না, আমি ঝগড়াঝাটি পছন্দ করি না, আমি নিজের মতন থাকি, অন্যায় হলে যেটা দেখবো সেটা বলবো, কিন্তু বেসিক্যালি নিজের মতো পজিটিভিটি নিয়ে থাকি। কিন্তু আমার মাকে আজ অব্দি যারা বলেছে আমি ছাড়িনি, মাকে যদি বলেছি তোর কিডনি খুলে তোর হাতে দিয়ে দেবো, তোর কিডনিটা খুলে হাতে দিয়ে দেবো, বুঝেছিস? তুই প্রমাণ কর। প্রথমটা আমি তোকেই বলেছি, কারণ তুই আমার মাকে বলেছিস, তুই বললে এবার আমি বলে দেবো তুই আমার মাকে মৃত্যু কামনা করেছিস। একটা মায়ের মৃত্যু কামনা করা মানে তুই মা দুর্গা মা কালীকে অপমান করেছিস, এটা দণ্ডনীয় অপরাধ। হুম, সেটা কোনো পুলিশ তোর কথা শুনবে না, পুলিশও কিছু করতে পারবে, তোর দিদিও কিছু করতে পারবে না, দিদি। আর সেকেন্ড আমি যেটা করেছি ওটা সব চরিত্র কাল্পনিক, বা তুই যদি ওটা মিথ্যা করে আমাকে ফাঁসাতে যে আমি তোর ছেলের মৃত্যু কামনা করেছি, প্রুফ মাংতা है ভাই, ये দুনিয়া প্রুফ পে চলতি है, ওকে প্রুফ পে চল, তুই প্রুফ করে দেখা তোর ছেলের মৃত্যু কামনা আমি করেছি। হায় তবা তবা তবা, রাম রাম রাম, তোর ছেলে খুব ভালো থাকো, ভালো থেকে তোকে চিনুক, তুই কত নোংরা মা, কত নোংরা মহিলা, সবার জীবন বরবাদ করতে, তোকে থাপ্পড় মারবে একদিন তোরই ছেলে, মনে রাখিস আমার এই অভিশাপটা মনে রাখিস। আমার মার মৃত্যু কামনা করেছে, আর খুব ডিটেলিং ভাবে মৃত্যু কামনা করছে। ভাবো বন্ধুরা, শ্মশান থেকে এসেছি, সব পুড়িয়ে চুরিয়ে এসেছি, একটা মেয়ের উপরে কতটা এফেক্ট হয়। তোকে তোর ছেলে মারবে, আমি তোকে অভিশাপ দিলাম, তোর ছেলে বেঁচে থাকবে, সুস্থ থাকবে, মারবে, ওই দিনটা যেন আসে, আমি অভিশাপ দিলাম। নিয়ে ভিডিওটা আমি এন্ড করলাম। যা উখড়েনি উখড়াবি উখড়ে নে, উইথ প্রমাণ, প্রমাণ ছাড়া কেউ কিছু করতে পারবে। চলো অনেক বড় হয়ে গেল, আমার অনেক ক্লিয়ার করা ছিল, কারণ এই যে মিথ্যা কথা বলছে সেটা তো ক্লিয়ার করতে হবে, সবার নামে মিথ্যা কথা বলবে। চলো আমি এটা একটু ফাস্ট করে দেবো, বেশি বড় হয়ে গেছে, সন্ধ্যেবেলায় ভিডিওটা আসবে। টাটা।